বন্ধুরা, আমরা যারা কৃষক বন্ধুরা প্রতিনিয়ত চাষাবাসের সঙ্গে জড়িত, তারা বিভিন্ন রকম সবজি চাষ করেন এবং আমাদের এই পশ্চিমবঙ্গের যে জল আবহাওয়া, সেখানে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ফসল, যেগুলো আমাদের যে কথায় বলে না যে ডাল ভাত, ডাল ভাত আমাদের কতটা উপকারী খাবার। আজকের আমরা আলোচনা করব আমাদের রাজ্যে ডাল ও তৈলবীজ উৎপাদনের গুরুত্ব। এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমরা আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি বহরমপুর তৈলবীজ ও ডাল শস্য গবেষণা কেন্দ্রের joint director doctor Purnima Haldar. Doctor Haldar, আপনাকে আকাশবাণীতে স্বাগত।
নমস্কার।
এছাড়াও সঙ্গে রয়েছেন শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের farm manager doctor Anupam Mukhopadhyay. Doctor Mukhopadhyay, আপনাকেও স্বাগত।
নমস্কার।
আর সঙ্গে রয়েছে আমি আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। যে কথা আমি বলছিলাম ম্যাডাম, প্রথমে আপনার কাছে একটু আসি যে আমরা এই ডাল এবং তৈলবীজ এই চাষের কথা বলছি বা বীজ উৎপাদনের কথা বলছি, তার আগে যদি একটু বলেন এই ডাল ও তৈলবীজের গুরুত্ব ঠিক কতখানি?
হ্যাঁ, প্রথমে বলি, আমরা চাষি, বিশেষ করে চাষি ভাইরা যারা আছেন তারা খাদ্যশস্যের মধ্যে তন্ডুল জাতীয় শস্য চাষ করতে বেশি ভালোবাসেন। তন্ডুল জাতীয় শস্য মানে ধান, গম, ভুট্টা এইগুলো। তো খাদ্যশস্যের মধ্যে তন্ডুল শস্যের পরে ডাল এবং তৈলবীজের স্থান। ডাল শস্যের মধ্যে এমন কিছু অ্যামাইনো অ্যাসিড থাকে যেটা তন্ডুল শস্যে পাওয়া যায় না। তো ডাল মূলত আমাদের শরীরে প্রোটিন সরবরাহ করে, তাই ডালকে বলা হয় গরিবের মাংস।
হুম
যদিও বর্তমানে ডালের বাজার মূল্য যথেষ্ট বেড়েছে, তো সেই দিকে লক্ষ্য রেখে আমরা চাইছি যে চাষি ভাইরা ডাল উৎপাদন এবং তৈলবীজ উৎপন্ন করে স্বয়ংসম্পূর্ণ হোক। মূলত হচ্ছে ডালে থাকে লাইসিন, মিথিওনিন, থাইমিন এই জাতীয় অ্যামাইনো অ্যাসিডগুলো, যেগুলো তন্ডুল শস্যে থাকে না। তো অন্যদিকে হচ্ছে তৈলবীজ কি করে, আমাদের শরীরের জন্য ফ্যাট এবং তেল সরবরাহ করে, এবং এই ফ্যাট এবং তেল হচ্ছে আমাদের শরীরের নমনীয়তা বজায় রাখে, আর হচ্ছে কি করে না সহনশীলতা, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এর উপস্থিতি দরকার।
হুম হুম
তো কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে যে ডাল শস্য উৎপাদন হয় সেটা দিয়ে আমাদের মাত্র 20% চাহিদা মেটানো যায়, এবং তৈলবীজ উৎপাদন যা হয় তার থেকে 50 থেকে 55% চাহিদা মেটানো হয়।
মানে আপনার কথা থেকে যেটা বোঝা যাচ্ছে যে আমাদের যে চাহিদা রয়েছে যোগানটা বা উৎপাদনটা খুবই কম
কিন্তু তার থেকে উৎপাদন অনেক কম আছে। তো এই উৎপাদন বাড়ানোটাই আমাদের লক্ষ্য।
হুম
এবং একটা হিসেব করে দেখা গেছে যে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন মিনিমাম 35 গ্রাম ডাল খাওয়ার দরকার, আর 18 থেকে 20 গ্রামের মতো তেলের দরকার।
হুম আচ্ছা।
তাহলে এই চাহিদাটা মেটানোর জন্য আমাদের তো ডাল এবং তৈলবীজ উৎপাদনের দিকে নজর দিতেই হবে।
হুম
এবং বর্তমানে দেখা গেছে, মানে 21-22 সালের আমি হিসেবটা বলছি, যে 4 দশমিক প্রায় 20 লক্ষ টন হচ্ছে তৈলবীজ উৎপন্ন হয়েছে, আর ডাল উৎপন্ন হয়েছে হচ্ছে 13.24 লক্ষ টন, যেটা যদিও আগের থেকে বেড়েছে, কিন্তু সেই বাড়াটা আমাদের চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।
আচ্ছা। হুম হুম।
তাই হচ্ছে সরকারিভাবে আমরা চাইছি যে কৃষকদের সচেতনতা বাড়ুক ডাল এবং তৈলবীজ উৎপাদন বাড়ানোর জন্য।
বেশ, খুব সুন্দরভাবে বললেন ডাল এবং তৈলবীজের গুরুত্ব কি, কতটা। আমি একটু ডক্টর মুখোপাধ্যায় আপনার কাছে একটু আসি যে আজকের আমাদের আলোচনার বিষয় মূলত আমরা জোর দিচ্ছি যে বীজ উৎপাদন। আমরা সচরাচর যে চাষবাস করার কথা বলি, কৃষক বন্ধুরা চাষ করেন, সে কথা থেকে আমরা সরে এসে আমরা চাইছি যে বীজটাকে উৎপাদন করুন।
হ্যাঁ, ঠিক। হুম,
এই যে বীজ উৎপাদনের কথা বলছি, যদি একটু আপনি শুরুতে বলেন যে বীজের মূলত প্রকারভেদ কি কি হতে পারে।
একদম। হ্যাঁ, প্রধানত আমরা যে দুরকমভাবে চাষটা হতে পারে। এক হচ্ছে আমরা খাওয়ার জন্য যে চাষ করি, আর দু নম্বর হচ্ছে বীজের জন্য চাষ।
হুম হুম
খাওয়ার জন্য যেটা চাষ করি সেক্ষেত্রে আমরা যেটা উৎপন্ন দ্রব্য হলো সেটাকে আমরা খেলাম, মানে খাওয়ার জন্য ব্যবহার করলাম। আর বীজের জন্য যখন চাষ করব সেটা পরবর্তীকালে আমরা নেক্সট জেনারেশন তার, অর্থাৎ পরবর্তী যে প্রজন্ম, মানে একটা গাছ থেকে আরেকটা গাছ যে হবে, সেটার জন্য বীজটা কিন্তু দরকার।
হুম।
এটা যদি বীজ যদি আমরা চাষ না করি তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের কিন্তু এই ভালো জাত হারিয়ে যাবে।
ঠিক।
সেজন্যই বীজের গুরুত্বটা ম্যাডামও বললেন খুব সুন্দর করে যে বীজের গুরুত্বটা কতটা গুরুত্বপূর্ণ বীজ চাষের জন্য, এবং সেক্ষেত্রে তৈলবীজ এবং আমাদের ডাল শস্য এটার কতটা গুরুত্ব আছে সেটা সম্বন্ধে উনি বললেন। আমি একটি জিনিস বলবো, সেটা হচ্ছে বীজ কত রকমের হতে পারে এবং কৃষক বন্ধুরা চট করে বীজটা কীভাবে চিনবে যে এইটা এই বীজ, এটা এই বীজ। যেমন বীজ মতো প্রধানত চার রকম হয়। এক হচ্ছে নিউক্লিয়াস বীজ, দু নম্বর হচ্ছে প্রজনন বীজ বা ব্রিডার সিড বা ব্রিডার বীজ, তিন নম্বর হচ্ছে আধারীয় বীজ বা ফাউন্ডেশন সিড বা ফাউন্ডেশন বীজ, এবং শংসিত বা সার্টিফাইড বীজ।
হুম হুম। আচ্ছা।
এছাড়াও আরেকটা বীজ হয় যেটা হচ্ছে টিএল বীজ বলে, মানে ট্রুথফুলি লেবেলড বীজ।
লেভেল।
ঠিক আছে, এই বীজগুলো কিভাবে চিনবো এরপরে? যদি ব্রিডার বীজ হয়, প্রধানত ব্রিডার বীজ মানে যারা,
এই প্রসঙ্গে একটু আমি বলি, যেহেতু চাষি ভাইরা কিন্তু সব ধরনের বীজ ব্যবহার করতে পারবেন না।
হুম হুম। আচ্ছা
এই nucleus seed, breeder seed, foundation seed এগুলো চাষি ভাইরা ইউজ করতে পারবেন না। ওনারা হচ্ছে সার্টিফাইড বীজ, শংসিত বীজ বা টিএল সিড যেটা, সেইটা ব্যবহার করতে পারবেন। কেননা এইগুলো হচ্ছে সমস্ত ইনস্টিটিউশনে সায়েন্টিস্টরা বা কোনো অর্গানাইজেশন এটা ব্যবহার করতে পারবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা মূলত গবেষণাধর্মী কোনো কাজে ব্যবহার করেন, চাষিদের জন্য
জন্য এটা ব্যবহার করতে পারবেন।
একদম চাষিদের জন্য শংসিত বীজটা চাষিরা ব্যবহার করতে পারবে যার ওই ট্যাগ যেটা একটা কাগজ থাকে, সেই ট্যাগের কালারটা কিন্তু আকাশি রঙের হয়।
তাহলে সংশোধিত বীজ। হুম হুম হুম।
ওই আকাশি রঙের ট্যাগের কালারটি দেখে, এবং সেটা ওয়েস্ট আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে West Bengal State Seed Corporation Limited বলে একটা অফিস আছে, সেখান থেকে সেই কার্ডটা দেওয়া হয় এবং সেই কার্ডের কালার দেখে কৃষক বন্ধু সহজেই বুঝতে পারবে যে এটা হচ্ছে শংসিত বা সার্টিফাইড বীজ।
আচ্ছা।
ঠিক আছে, কারণ অন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে অনেক রকম বীজ বলে বিক্রি করা হয়, কিন্তু সেটা আদৌ সার্টিফাইড বীজ কিনা সেটা যথেষ্ট সন্দেহ আছে।
বাহ। হুম হুম।
সেই জন্যেই আমার মনে হয় সে কৃষক বন্ধু যদি এই ট্যাগের কালারটা দেখে কেনেন তাহলে ভালো বীজ পাবেন।
বাহ, তাহলে
এবং এই ট্যাগে কতগুলো ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য দেয়া থাকে, সেই বৈশিষ্ট্যগুলো চাষির ভাইদের দেখে নেওয়া উচিত।
দেখে একদম একদমই তাই।
আচ্ছা, কিরকম?
কেননা যেমন হচ্ছে পিওরিটি, মানে বীজটা ওই জাতের কিনা, এবং তার জার্মিনেশন পার্সেন্টেজ, তার অঙ্কুরোদ্গম ক্ষমতা, তাপমাত্রা, আর্দ্রতা, এগুলো সবই দেয়া থাকে।
হুম হুম হুম।
তো সেইগুলো দেখে চাষিরা কিনলে তাহলে পরবর্তীকালে চাষিরা বীজটা যখন ব্যবহার করবে, তারা যে ভালো বীজ ব্যবহার করছে এবং ভালো বীজ তৈরি করতে পারবে এই বিষয়ে নিশ্চিন্ত হতে পারবে।
ম্যাডাম, আপনার কথা রেস্ট নেই বলি যে পিওরিটি বা আর্দ্রতা বা টেম্পারেচার যেগুলো কথাগুলো বলছেন সেগুলো একজন কৃষক বন্ধু তিনি বুঝবেন কি করে যে একটা কত পার্সেন্টেজ থাকলে সেটা পিওর বা শুদ্ধ বীজ, এ ব্যাপারে তো একজন,
এটা তো ওইখানে লেখাই থাকে। আর যদি কোনো সমস্যা হয় আমার মনে হয়, হ্যাঁ
হ্যাঁ, সেই লেখার মানটা জানতে চাইছি যে এত ডিগ্রি থেকে এত ডিগ্রি টেম্পারেচারের মধ্যে।
হ্যাঁ, ওইটা দেয়া থাকবে যে এটা,
যেমন ধরুন, হ্যাঁ, যেমন
হ্যাঁ ডক্টর।
হ্যাঁ,
ধরুন যে যদি বেশিরভাগ ডাল শস্য বা তৈলবীজের ক্ষেত্রে, যেটা নিয়ে আমাদের মেন আজকের আলোচনা, সেক্ষেত্রে আর্দ্রতা বা ময়েশ্চার যেটা কন্টেন্ট সেটা 8%,
হুম হুম হুম।
8 থেকে 10% এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, 8 থেকে 10%-এর কাছাকাছি থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, আমি সেটাই, হ্যাঁ,
এর বেশি হলে সমস্যা, আবার কম হলেও সমস্যা।
বেশ।
সেক্ষেত্রে জার্মিনেশন অর্থাৎ অঙ্কুরোদ্গম ক্ষমতাটা নষ্ট হবে।
হুম হুম।
এবারে এই অঙ্কুরোদ্গমের ক্ষমতারও একটা মানদণ্ড আছে, সেটাও মোটামুটিভাবে 80%,
আচ্ছা,
এই সার্টিফাইড থেকে 80% অনওয়ার্ড।
80%-এর, হ্যাঁ, 80%-এর উপরে হলে ভালো, 80%-এর নিচে যাতে না হয়।
এবার হচ্ছে কম হলে না হয়, এবং ময়েশ্চার বেড়ে গেলে সেক্ষেত্রে হচ্ছে কি হবে, পোকা লাগার চান্স থাকে আর কি
বাহ,
হ্যাঁ, একদম।
ডাল জাতীয় এগুলোতে
তো এই বিষয়গুলো কিন্তু সব ওই কার্ড বা যে বস্তা যদি সার্টিফাইড যে ট্যাগ থাকবে সেই ট্যাগের মধ্যে লেখা থাকবে, একদম একদম একদম
সেখানে একটা ট্যাগ দেওয়া থাকবে এবং ট্যাগেই সব কিছু দেওয়া রয়েছে।
দেয়া থাকে।
লেখা থাকবে।
বেশ, তাহলে আমাদের এটা খুব একটা ভালো বার্তা দিলেন আমাদের কৃষক বন্ধুরা যারা বীজ কিনবেন, এই জিনিসগুলো একটু আপনারা মাথায় রাখবেন যে কি রয়েছে সেখানে, এবং ডক্টর মুখোপাধ্যায় এবং ডক্টর হালদার যেমন বলছেন সেগুলো যদি দেখে কেনেন তাহলে ঠকার ভয়টা আপনাদের থাকবে না।
একদম একদমই তাই,
একদম একদমই তাই।
বেশ, এবারে যেটা যে বীজ উৎপাদনের উপরে আমরা জোর দিতে চাইছি, মূলত বীজ উৎপাদনের উপরে জোর কেন দিতে চাইছি এ ব্যাপারে তো ডক্টর মুখোপাধ্যায় কিছুটা বলেছে, আমি একটু ম্যাডামের কাছ আপনার থেকে একটু জানতে চাইছি।
চাষিদের ঠকার ভয় থাকবে না। হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই বিষয়ে বলি, আমাদের চাষি ভাইরা চাষবাসের পেছনে যতটা খরচ করেন সেটা হচ্ছে বীজ কিনতে গিয়ে অনেক বেশি টাকা খরচ করেন, কেননা বীজের দাম প্রচুর।
হুম
তো সেটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং রাজ্য সরকার, আমরা কৃষি দপ্তর থেকেও চাইছি যে চাষি ভাইরা বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হোক। এখন বিভিন্ন কোম্পানি যে বীজগুলো বিক্রি করছে সেটা চাষি ভাইরা অনেক দামে কিনছেন, এবং অনেক সময় হচ্ছে তার গুণগত মান বা মিক্সচার যেটা অন্য কোনো কিছুর উপস্থিতি থাকে, যার ফলে সে যে একদম পিওর বীজটা তৈরি করে সে পায় না।
হুম
বা এখন তো বর্তমানে হাইব্রিড যে ব্যাপারটা চলে এসেছে, হাইব্রিড বীজ উৎপাদন করা মানে চাষি সেটা পরের বারে আর ইউজ করতে পারবে না এবং সেটা তাকে কোম্পানির থেকেই কিনতে হবে।
হুম হুম আচ্ছা।
তো কোম্পানির থেকে কেনা মানে তার খরচ অনেকটা বেড়ে যাচ্ছে। 1 কেজি বীজের দাম যথেষ্ট, এবং আমরা তো বিক্রি করে এই দেখছি তো 1 কেজি বীজের দাম আমরা কম, কিন্তু কোম্পানি অনেক বেশি দামে বিক্রি করে।
হুম হুম ঠিক।
তো সেক্ষেত্রে চাষি তো তার লাভ কতটা থাকছে।
এ ব্যাপারে সেজন্য যদি কৃষক বন্ধুরা নিজেদের বীজটা নিজেরাই উৎপাদন করতে পারেন।
এবং হ্যাঁ, এবং উপযুক্ত পদ্ধতি মেনে এবং বীজ উৎপাদনের যে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটা পরবর্তীকালে আলোচনা হচ্ছে, সেই বিষয়গুলো মেনে যদি বীজ উৎপন্ন করা যায় তাহলে আমার মনে হয় চাষি ভাইরা নিজেদের বীজ ভবিষ্যতে নিজেরা ব্যবহার করবে, এই মানে এই জায়গায় পৌঁছতে পারবে এবং হচ্ছে বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে পারবে।
ঠিক, একদম।
এর জন্য আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিভিন্ন প্রজেক্ট দিচ্ছে যে যাতে চাষিরা বীজ উৎপাদন করে নিজেরা স্বয়ংসম্পূর্ণ। অনেক প্রজেক্ট চলছে।
বেশ, আমরা সে প্রসঙ্গে আসব। তবে যেটা আজকের আমাদের জোর দেওয়া হচ্ছে যে বীজ উৎপাদন, ডাল এবং তৈলবীজ উৎপাদনের ক্ষেত্রে গুরুত্ব, এই যে উৎপাদনের ব্যাপারটা, আমরা মেন জায়গায় আসি যে উৎপাদনের এই বিষয়ের ক্ষেত্রে আমাদের কৃষক বন্ধুরা যারা তৈরি করতে চলেছেন কোন কোন গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখবেন, এ ব্যাপারে ডক্টর মুখার্জি কি বলবেন?
হ্যাঁ, এই ব্যাপারে ব্যাপারটা হচ্ছে যে প্রথম থেকে মানে একদম বীজ থেকে বীজ, অর্থাৎ বীজ বপন করা থেকে এবং তার আগে থেকে মানে বীজ কেনা থেকে বীজ তৈরি করা অবধি প্রত্যেকটা পর্ব বা প্রত্যেকটা অধ্যায়ে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে।
হুম
এই একটা জিনিস মনে রাখতে হবে যে এই পদ্ধতিটা কিন্তু অন্য আমরা যে অন্য চাষ করি, অন্য মানে বীজ জন্য যদি না চাষ করি সেক্ষেত্রে কিন্তু একটু
হুম হুম
খাওয়ার জন্য যদি ব্যবহার করা হয় সেটা আলাদা, আর বীজ উৎপাদনের জন্য।
আলাদা হবে, সেটা আলাদা এবং বীজের জন্য আলাদা।
বেশ।
যেমন হচ্ছে আমি যখন বীজটা কিনবো সেটা যেন একটা রিলায়েবল সোর্স থেকে কেনা হয়, মানে একটা ভালো জায়গা থেকে কেনা হয়।
হুম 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 হুম
সেটা আইদার এডি অফিস হতে পারে, অথবা কোনো কৃষি বিজ্ঞান কেন্দ্র হতে পারে, অথবা কোনো ইউনিভার্সিটি লেভেল থেকে হতে পারে, মানে ভালো জায়গা দোকান থেকে যদি কেনা হয় এবং সেই কৃষক বন্ধু যদি ওই ট্যাগের যে প্রথমে আমরা বললাম সেই কালার ফালার দেখে যদি কিনতে পারে তাহলে সেখান থেকেও কিনতে পারে।
হুম বেশ।
এরপরে আসে যে আমরা বীজটা জমিতে লাগানোর পূর্বে বীজ শোধন করা।
হুম
বীজ শোধন করতে হবে, সেজন্য বিভিন্ন কেমিক্যাল বা ট্রাইকোডার্মা আছে, তার মাধ্যমে বীজ শোধন করা যেতে পারে। বীজ তলা শোধন, মানে যেখানে আমি বীজটা ফেলবো সেই বীজতলা যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বীজতলা শোধন, বা মূল জমি যদি দরকার হয় সেই মূল জমি শোধন। তারপরে বীজটাকে লাইন দিয়ে সোয়িং করা বা লাইন দিয়ে লাগানো, এই ব্যাপারগুলো।
হুম হুম
এছাড়া বোনার পূর্বে জমি ভালো করে চাষ দেওয়া হয়েছে কিনা সেটার ব্যাপারে খেয়াল রাখতে হবে। যদি জমিতে কোনো আগাছা থাকে সেই আগাছাটাকে অবশ্যই দূর করতে হবে, কারণ এই আগাছার বীজ যদি আবার ফসলের বীজের সঙ্গে মিশে যায় তাহলে কিন্তু একটা মারাত্মক মানে অন্যরকম দিকে চলে যাবে।
আচ্ছা। হুম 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 হুম
সেজন্য আগাছা মুক্ত যাতে বীজ থাকে সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। বিভিন্ন অন্তর্বর্তী পরিচর্যা যেটা বলি, ইন্টারকালচার অপারেশন, সেগুলো সঠিক সময়ে ভাব করতে হবে।
হুম
যেমন আগাছানাশক ওষুধ বা কোনো পোকা লাগলে সে পোকা মারার ওষুধ বা কোনো ফাঙ্গাস বা ছত্রাক যদি কোনো লাগে সেই ক্ষেত্রে তার ওষুধপত্র ঠিকঠাকভাবে সঠিক সময়ে সঠিক বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই স্প্রে করা বা ছড়ানো, এই জিনিসগুলো করতে হবে। এছাড়া যখন আমি কাটবো ফসলটাকে, তার
হুম হুম হুম।
তার মাঝখানে একটু বলি, এখন তো আমাদের মৃত্তিকা যে গবেষণা কেন্দ্র তৈরি হয়েছে সেগুলো থেকে চাষি ভাইদের এটা আগে অ্যাসিওর করা উচিত যে মূলত হচ্ছে সুষম সার প্রয়োগ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ সার একদম ঠিক ঠিক
আচ্ছা।
কেননা চাষি ভাইরা আমাদের যে রেকমেন্ডেড ডোজ থাকে ফার্টিলাইজারের, সারের, তার থেকে অনেক বেশি
হুম হুম
বেশি
সার ব্যবহার করে।
হুম।
সেই অতিরিক্ত সার ব্যবহার কিন্তু ফসল উৎপাদন কম করে। তো সেই জায়গাটা
মানে এটা একটা চাষি বন্ধুদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে অধিক পরিমাণের বেশি।
বেশি দিলে বেশি পাবো।
সার দিলে ফলনটা আমরা বেশি পাবো।
ঠিক ঠিক,
তো সেইটা হচ্ছে কি, এই মাটিটা টেস্ট করে নিয়ে কি আছে মাটিতে সেইগুলোকে অ্যাপ্লাই করতে হবে।
হুম হুম।
আদারওয়াইজ কিন্তু আমি আমার নিজের মতো করে যদি ব্যবহার করে দিই
একদমই তাই।
মানে
হুম
তাহলে কিন্তু ফলন পাবো না।
আমরা আপনার আমাদের অনুষ্ঠান যারা শুনছেন কৃষক বন্ধুরা, যারা প্রথাগতভাবে দশকের পর দশক ধরে চাষ করে আসছেন, যে আপনারা সবই জানেন এইভাবেই চাষ করি, এইভাবে করতে হয়, কিন্তু সেগুলো এখন নয়।
হুম হুম
এখন চাষের ধরন পাল্টেছে, বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতে হবে, সুষম সারের ব্যবহার করতে হবে, চাষের আগে মাটি পরীক্ষা করতে হবে।
বৈজ্ঞানিক পদ্ধতিতে যে চাষবাস করা, সেই কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। এক হচ্ছে সঠিক হারে সঠিক বীজ ব্যবহার, সুষম সার প্রয়োগ, সঠিক জমি নির্বাচন এবং ডাল তৈলবীজ চাষের ক্ষেত্রে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা মূলত চাষিরা অনুর্বর এবং নিকাশি যুক্ত জমিতে করি না।
হুম হুম
করি না।
হুম।
তো সেই জল মানে বেরিয়ে যাবে এমন নিকাশিযুক্ত উর্বর জমিতে যাতে চাষটা করে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে।
এবং এই তৈলবীজের ক্ষেত্রেও আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে সালফারের ব্যবহার।
বেশ। আচ্ছা।
সুষম সার যখন ম্যাডাম বললেন, এবং
হ্যাঁ,
হুম হুম
কারণ সালফার এমন একটা নিউট্রিয়েন্ট বা খাদ্য উপাদান যেটা হচ্ছে তৈলবীজ চাষের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ।
তেমন হচ্ছে ডালের ক্ষেত্রেও যেমন অ্যামাইনো অ্যাসিড, যেগুলো সালফার ঘটিত অ্যামাইনো
একদম
হুম হুম।
অ্যাসিড, সেটা সালফার ছাড়া তো হবে না। তাই সালফার হিসেবে হচ্ছে সাধারণত ওই single super phosphate use করলে তার থেকেও সালফার আসে।
single super phosphate,
তাছাড়া অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করলেও সালফার পাওয়া যায়,
মানে কৃষক বন্ধু যদি কিছুই না সালফার জনিত সার পায়, সেক্ষেত্রে যদি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করেন তাহলেও তার কিন্তু ভালো রেজাল্ট পাবে।
তাও সালফার পাবে। এবং সালফার হচ্ছে ডাল তৈলবীজ উৎপাদনের একটা অন্যতম উপাদান।
আচ্ছা আচ্ছা। বাহ। বেশ বেশ।
তাছাড়া অনুখাদ্যের ওপরও জোর দেওয়া উচিত।
জোর দিতে হবে।
কিছু কিছু অনুখাদ্য যেমন জিঙ্ক, বোরন, মলিবডেনাম, এই সবগুলো কিন্তু এই ফসলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো ও জমি তৈরির সময় বা পরবর্তীকালে স্প্রে করে ব্যবহার করতে হবে।
এছাড়া আমরা এটা তো চাষবাসের ব্যাপারটা মোটামুটিভাবে গেল। এরপরে আমরা যখন সেটাকে কেটে গুদামজাত করব, সেক্ষেত্রেও আমাদের কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে।
হুম হুম। মানে সংরক্ষণের কথা বলছেন।
সংরক্ষণের কথা বলছি।
বেশ।
কারণ বীজটা কেটে তো প্রথম কথা ভালো করে শুকনো করা, কারণ আমি ওই প্রথমে বলছিলাম আর্দ্রতার একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা মেনটেন না করলে কিন্তু ওই ম্যাডামও বলছিলেন যে পোকা লেগে যাবে।
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, বেশি আর্দ্র হলে খুব সহজেই কিন্তু পোকা ডাল শস্যের ক্ষেত্রে লাগবেই, ঠিক আছে। পোকাটা পুরো ছিদ্র করে ভেতরে বাস করবে এবং পোকাটা পুরো ওই বীজটাকে পুরো নষ্ট করে দেবে। সেই জন্যে শুকনো করে ময়েশ্চার যা থাকবে বা আর্দ্রতা যেভাবে মেনটেন করতে হবে 8 থেকে মোটামুটি 7 থেকে 8%, 10% মানে ম্যাক্সিমাম, তার বেশি যেন আর্দ্রতা না থাকে সেইটা খেয়াল রাখতে হবে।
হুম।
এবং আমরা যখন কৃষক বন্ধু যখন একটা জায়গায় রাখবে বীজটাকে, সেটা যদি চটের বস্তায় রাখতে পারে খুব ভালো, প্লাস্টিকের বস্তায় রাখাটা উচিত না।
আচ্ছা।
এবং চটের বস্তাটাকে মাটি থেকে একটু মাচার মতো করে রাখতে হবে, মানে মাটির সঙ্গে টাচ থাকবে না, মাটির সঙ্গে সংস্পর্শ থাকবে না, কারণ তাতে ময়েশ্চারটা অ্যাবজর্ব করবে।
ময়েশ্চারটা অ্যাবজর্ব করবে,
হুম হুম হুম।
এবং দেওয়ালের সঙ্গে যাতে টাচ না থাকে, দেওয়াল এবং মাটির থেকে একটু মাচা করে তাদের মধ্যে বস্তার উপর দিয়ে সাজিয়ে রাখতে হবে।
বেশ।
এছাড়া বেশি দিন সংরক্ষণ করতে গেলে সেই বস্তাগুলোকে ফিউমিগেশন, খুব সহজ পদ্ধতি, এটা কোনো জটিল পদ্ধতি নয়, খুব সহজ পদ্ধতিতে ফিউমিগেশন করা যেতে পারে। এক প্লাস্টিকের সিট বাজারে কিনতে পাওয়া যায়, কালো সাদা যেমন খুশি প্লাস্টিকের সিট লম্বা করে বিছিয়ে তার মধ্যে যদি আমি ওই বস্তাগুলোকে রাখি এবং ভেতরে খুব কম দামি সেলফোস ট্যাবলেট বাজারে কিনতে পাওয়া যায়, সেই সেলফোস ট্যাবলেট দিয়ে আমি যদি পুরো ব্যাপারটাকে মানে পুরো প্লাস্টিকটাকে মুড়ে যাতে বাইরে থেকে হাওয়া না ঢুকতে পারে সেইভাবে যদি আমরা করে রাখি খুব কম খরচে, মানে কৃষক বন্ধুদের সুবিধার্থে এই কথাটা, আরও অনেক মানে বেশি খরচেরও ব্যাপার স্যাপার আছে, কিন্তু খুব কম খরচে এইভাবে কিন্তু কৃষক বন্ধু একটা খুব সহজেই গুদামের মধ্যে এই বা নিজের বাড়ির
আচ্ছা। হুম হুম।
শস্যটাকে রাখতে পারে।
শস্যটাকে বেশি দিন ধরে রাখতে পারেন।
বেশ, বাহ, খুব বিস্তারিতভাবে এবং খুব সহজভাবে কৃষক বন্ধুরা কম খরচে কিভাবে গুদামজাত করতে পারবেন সে ব্যাপারে ডক্টর অনুপম মুখোপাধ্যায় উনি বললেন। আমি একটু ম্যাডাম আপনার কাছে একটা কথা জানতে ইচ্ছা করছি যে আমাদের পশ্চিমবঙ্গে আজকের আমরা বলছি যে ডাল এবং তৈলবীজের বীজ উৎপাদনের জোর দিচ্ছি, কিন্তু এই যে উৎপাদনের কম যে ঘাটতিটা, এটা ঠিক কেন, কি মনে হয় আপনার?
প্রথমত বলি যে আমাদের পশ্চিমবঙ্গের চাষিরা ধান থেকে ধান, মানে খারিফে ধান চাষ করব, আবার বোরোতে ধান চাষ করব।
হুম
ধানের বাইরে বেরোতে চায় না। ডাল এবং তৈলবীজেরও গুরুত্ব যে কতটা সেটা ওরা মানে অতটা অনুভব করতে পারে না। কিন্তু ডাল এবং তৈলবীজ উৎপাদন না বাড়ালে, কন্টিনিউ যদি আমরা ধান থেকে ধান করি, আমার জমির উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম।
ডাল এমন একটা ফসল যে হচ্ছে জমিতে জমির উর্বরা শক্তি বাড়ায়, কেননা ডালের হচ্ছে মূলে রাইজোবিয়াম নামে একটা গুটি থাকে, যে রাইজোবিয়াম বাতাসের নাইট্রোজেনকে মাটিতে আবদ্ধ করে গাছের খাদ্য সরবরাহ করে, মানে নাইট্রোজেনটা সরবরাহ করে।
হুম হুম। হুম হুম।
তো গাছ হচ্ছে জমিতে যদি আমি ডাল শস্য নিয়ে একটা ফসল, তাহলে সেই জমির যে স্বাস্থ্য সেটা বজায় থাকবে। এবং আমাদের রাজ্যে মূলত ডাল তৈলবীজ উৎপাদনের কম কারণ হচ্ছে উচ্চ ফলনশীল উচ্চ জাতের বীজের অভাব একটা কারণ।
আচ্ছা।
দ্বিতীয় হচ্ছে বীজ শোধন বেশিরভাগ চাষিরা করে না।
হুম।
এবং ডাল শস্যের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে রাইজোবিয়াম দিয়ে উপচার করতে হয়। কেন রাইজোবিয়াম দিয়ে উপচার করলে ওর যে গুটিতে রাইজোবিয়ামটা থাকে সেটার অনেক বেশি বৃদ্ধি হয় এবং ফলন বেশি হয়।
বেশ,
তাছাড়া হচ্ছে সুষম সার প্রয়োগ করে না। আরেকটা হচ্ছে মাটি পরীক্ষা করে যে জমিতে সার দিতে হবে সেটাও চাষিরা কখনোই মনে করে না যে আমার মাটি পরীক্ষা করা উচিত এবং তার ভিত্তিতে আমাকে হচ্ছে সুষম সার প্রয়োগ করা উচিত। আর সময় মতো হচ্ছে কি ফসল যে ঘরে তুলতে হবে, সময় মতো ফসলটা কাটতে হবে, সেটাও নজর দিতে হবে। আর সুসংহত উপায়ে রোগ পোকা দমন করতে হবে। এবং আরেকটা হচ্ছে যে বীজ সংরক্ষণের আগে ভালোভাবে সেটা হচ্ছে রোদ্রে শুকিয়ে নিয়ে আধারে ভরতে হবে। এবং এই যে ব্যাপারগুলো আসছে সেগুলো যদি চাষি সঠিকভাবে খেয়াল করে তাহলে হচ্ছে এই সমস্যাগুলো আশা করি দূর হবে।
একদম।
আমরা
এবং আরেকটা জিনিস আমি বলি, আমাদের সরকার বর্তমানে বলেছে যে ডাল শস্যের ক্ষেত্রে 10 বছরের বেশি পুরনো জাত ব্যবহার করব না, আর তৈলবীজের জন্য 5 বছরের বেশি পুরনো জাত আমরা ব্যবহার করতে পারবো না। এটা কিন্তু চাষিদের মাথায় রাখা উচিত।
তার মানে কোথাও হলেও আমাদের কৃষক বন্ধুদের মধ্যে একটা সচেতনতার অভাব রয়েছে,
একদমই তাই, সচেতনতার অভাব আছে।
এবং যে কারণেই আমাদের এই অনুষ্ঠানগুলো।
একদম আমি একটা বলছিলাম যে দেখবেন গ্রামের সাইডে কিছু মায়েরা করে কি, ডাল মানে ডাল জাতীয় জিনিস বেশি দিন রাখার জন্যে ডালের কৌটোর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেয়।
ডক্টর মুখোপাধ্যায় কিছু বলছেন। হুম হুম।
এইটাও একটা কিন্তু খুব সুন্দর সিস্টেম, এটাকে কিন্তু আমরা কৃষক বন্ধুরা কাজে লাগাতে পারে।
আচ্ছা আচ্ছা। বাহ।
ডালের বস্তার মধ্যে যদি কিছু শুকনো লঙ্কা রেখে দেয় মুখ বন্ধ করে, তাহলে কিন্তু তাতে পোকা লাগার ক্ষমতা একদম একদম।
ওটা ইনসেকটিসাইড হিসেবে কাজ করে লঙ্কাটা।
এইভাবে আমাদের সবসময় যে আমরা কেমিক্যালের উপরেই ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, এইগুলো
হুম হুম।
বা অনেকে একটু হালকা করে তেল মাখিয়েও রেখে দেয়, সর্ষের তেল
একদম তেল মাখিয়ে, সর্ষের তেল
আচ্ছা।
মাখিয়ে রেখে দেয়,
মাখিয়ে যদি রাখা হয় তাহলে কিন্তু তার মধ্যে পোকার ঢোকার প্রবণতাটা অনেক কমে কমে যায়।
কমে যায়। এটা ঘরোয়া পদ্ধতি।
বাহ।
ঘরোয়া পদ্ধতি।
আচ্ছা, এই যে ডালের শস্যের কথা বললেন বা তৈলবীজের কথা বললেন, ম্যাডাম বলছিলেন যে উন্নত জাত ব্যবহার করেন না, তাহলে এক্ষেত্রে যদি আপনারা একটু জাতগুলো বলে দেন।
হ্যাঁ, বাজারে অনেক জাত আছে, আমি বিভিন্ন কোম্পানির মাধ্যমে প্রচুর জাত আছে, তবে আমি কিছু কিছু প্রধান প্রধান ফসলের কয়েকটা জাতের নাম আমি বলছি।
হুম হুম।
যেমন তৈলবীজের ক্ষেত্রে প্রথমে যদি আমরা আসি, তৈলবীজের ক্ষেত্রে আমাদের সরিষা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান একটা, মোটামুটি সব ইয়েতে চাষ করা হয় সব জায়গাতে।
হুম হুম।
তার মধ্যে এখন বর্তমানে হলুদ রঙের বিধান সরিষা বলে একটা বিধান সরিষা 204 বলে একটা ভ্যারাইটি আছে ভালো। এছাড়া TBM 143, TM 217, Pusa mustard বলে অনেকগুলো পরপর অনেক নামে আছে, Pusa mustard 26, Pusa mustard 30, Pusa mustard 31, Pusa mustard 32, এরকম করে অনেকগুলো পুষা বোল্ড, এগুলো সর্ষের খুব ভালো উন্নত জাতের, মানে হাইব্রিড নয় কিন্তু এগুলো, হ্যাঁ, উন্নত জাতের উচ্চ ফলনশীল জাত বলতে পারি আমরা।
হুম হুম। আচ্ছা।
এরকম সরিষার জাত আছে। তিলের ক্ষেত্রে আমরা অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলি, সরিষার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো ব্যাপার আছে, মানে সরিষা হচ্ছে টরি সর্ষে, তার মধ্যে অগ্রণী একটা ভ্যারাইটি, শ্বেত সরিষা মানে
হুম হ্যাঁ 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 ঠিক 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 হুম
হুম।
যেটা হচ্ছে ইয়েলো সারসন বলে, সেটার মধ্যে B9 খুব ভালো ভ্যারাইটি এবং ফলনও ভালো।
ইয়েলো B9, হ্যাঁ
তার মধ্যে আমাদের PURS থেকে, বহরমপুর ডাল তৈলবীজ গবেষণা কেন্দ্র থেকে রিসেন্টলি দুটো ভ্যারাইটি আমরা ডেভেলপ করেছি, অনুষ্কা সঞ্চিতা বলে।
বাহ।
এগুলো ডিউরেশন কম এবং এগুলোর অয়েল কন্টেন্টও বেশি।
আচ্ছা।
আবার হচ্ছে যেটা ওদের 100-105 দিন লাগে, এটা আমাদের 80 থেকে 85 দিন লাগে, মানে সময়টাও কম লাগে, ফলনও ভালো।
হুম
আর আরেকটা হচ্ছে সর্ষে, সর্ষের মধ্যে হচ্ছে সীতা, সরমা এই সবগুলো।
হুম
হুম হুম
আর সর্ষের এইরকম 3-4টে ইয়ে আছে। তারপর মুসুরের হচ্ছে যেটা বর্তমানে ব্যবহার হচ্ছে, এক হচ্ছে বিধান লেন্টিল যেটা বিশিকেবিদ থেকে বেরিয়েছে, আরেকটা পুষা আগেতি বলে আছে।
রাইট, হ্যাঁ বিধান লেন্টিল, হ্যাঁ ঠিক, পুষা আগেতি,
যদিও আশা রঞ্জন সুব্রত এগুলো অনেকটা পুরনো ভ্যারাইটি, তাও চাষিরা চাষ করছে।
হুম হুম
মৈত্রীও এখনো চাষ হচ্ছে, হুম
মৈত্রীও চাষ হচ্ছে। মৈত্রীর মানে প্রোডাকশন ভালো, গাছটা অনেকটা ডিজিজ পেস্ট রেজিস্ট্যান্স আর কি, যার জন্য চাষিদের এখনো পছন্দের তালিকায় আছে।
রেজিস্ট্যান্স, হ্যাঁ ঠিক ঠিক।
আর ছোলার হচ্ছে বিদিশা, অনুরাধা, মহামায়া 1, 2।
এছাড়া তিলের মধ্যে যেমন, হ্যাঁ
আর তিলের হচ্ছে উন্নত
রমা আছে, তিলোত্তমা আছে, এগুলো পুরনো। নতুন সাবিত্রী বলে একটা জাত আছে।
তিসির একটাও ব্যবহার হয়। তিসি হচ্ছে লিনসিডের হচ্ছে নীলা, গরিমা, শুভ্র, এইসব জাতগুলো মোটামুটি ব্যবহার করা হয়।
আরেকটা মুগ, একটা
হ্যাঁ, মুগও
হুম হুম বেশ।
মুগ ডাল একটা আছে, সেটা একটা বিরাট আছে, কণিকা আছে, সম্রাট আছে।
একটা আছে যেটা
হ্যাঁ, এগুলো আমাদের ক্ষেত্রে, আমাদের পশ্চিমবঙ্গে আবার মুগ চাষটা একটু অন্যরকম। সেটা হচ্ছে আমরা একদম রবি সিজনে কিন্তু এটাকে চাষ করতে চট করে পারি না, মানে অসুবিধা হচ্ছে বিভিন্ন ঠান্ডার জন্য। সেজন্য
হুম হুম।
এটা পোস্ট খারিফে পরে করে দিই
আমরা একটু লেট, হ্যাঁ হ্যাঁ একটু লেট করে করি। সেক্ষেত্রে আমরা সামার সিজনটাকে এগিয়ে নিয়ে এসে একটু চাষটা করতে চাই। সেক্ষেত্রে আমার বিরাট এবং কণিকা এই দুটো ভালো রেজাল্ট, সম্রাট এগুলো ভালো মোটামুটি ভাবে সব জায়গায় ভালো জাতের।
ভালো। কলাই, সুকুমার, বীরেশ্বর এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ সুকুমার, হুম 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 ঠিক ঠিক,
আচ্ছা, মোটামুটি অনেকগুলো উন্নত জাতের বীজের কথা আপনারা দুজনেই বললেন। আমার একটা জিনিস বলুন, যে সমস্ত কৃষক বন্ধুরা বীজ উৎপাদন করছেন তারা তো করছেন নিজের জমির জন্য, চাষের জন্য বীজ উৎপাদন করতে পারলেন, কিন্তু যারা পারলেন না তারা এই উন্নত বীজগুলো কোথা থেকে পাবেন?
হুম হুম একদমই তাই। হ্যাঁ, এইগুলো উন্নত বীজ কৃষক বন্ধুরা যারা চাষ করলেন তারা পেলেন, এবং যারা পেলেন না তারা তাদেরকে যোগাযোগ করতে হবে আইদার কোনো বীজের দোকানে, অথবা যদি ভালো বীজ পেতে চান তাহলে কোনো কৃষি বিজ্ঞান কেন্দ্রে, অথবা যদি কোনো ইউনিভার্সিটি লেভেলে গিয়েও ফার্মাররা ডাইরেক্ট বীজ নিতে পারে।
হুম। আচ্ছা, ওটা নিকটবর্তী যে সমস্ত এডি অফিস বা কেবিকে।
এবং হ্যাঁ, এবং এডি অফিসে গেলে বীজ পাবেন, এডি অফিসে, বা আরেকটা হয় বিভিন্ন ইউনিভার্সিটির ফার্ম আছে কিছু, সেই ফার্মেও কিন্তু কিছু বীজ পাওয়া যায়।
হুম হুম। বেশ, মোটামুটি আমরা আজকের আলোচনা করছিলাম আমাদের রাজ্যে ডাল এবং তৈলবীজ উৎপাদনের গুরুত্ব।